নিউজ 24-এ স্বাগত আপনাদের। আপনাদের সঙ্গে আমি শৌভিন রয়েছি। চলে যাবো বিস্তারিত খবরে।
বদলা।
হ্যাঁ, ইন্ডিয়া জিততে পারে। ইন্ডিয়া ভালো টিম, ভালো খেলছে। আমার কাছে ইন্ডিয়াই ফেভারিট। ইন্ডিয়া নিউজিল্যান্ড এর মধ্যেও অনেক ওয়ার্ল্ড কাপ সেমিফাইনাল হয়েছে ইংল্যান্ডে, যেটা নিউজিল্যান্ড জিতে। আরো এক দুবার এই বড় ওয়ার্ল্ড টুর্নামেন্টসে নিউজিল্যান্ড হারিয়েছে ইন্ডিয়াকে। তাই New Zealand is a good opposition. কিন্তু আমি মনে করি যেভাবে ইন্ডিয়া খেলেছে এই টুর্নামেন্টে, দেখো খেলায় যা খুশি হতে পারে। খেলা দিনের দিনে আমরা 2000 সালে ফাইনালে হেরেছিলাম, কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়া, সেমিফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে। তো খেলায় তো কিছু বলা যায় না, কিন্তু আমার মতে ইন্ডিয়া ফেভারিট। এক্স ফ্যাক্টর কারণ নতুন বলে অত ওকে সবাই খেলেনি অত বেশি, যত খেলবে তত জানবে, তত ইজিয়ার হতে থাকবে। কিন্তু আমি মনে করি যদি উইকেট একটু গ্রিপ করে, যেটা হয়তো কাল করবে, চারটে স্পিনার আছে, তার মধ্যে বরুণ is different. ইন্ডিয়ার ব্যাটিং ডেপথ প্রচুর। সবচেয়ে বড় পজিটিভ হচ্ছে শ্রেয়াস আয়ার। ও এক বছরের ব্যাটিং অনেক ইমপ্রুভ হয়েছে। বিরাট কোহলি তো খেলছে, সাথে শ্রেয়াস আয়ারও খেলছে। আর শ্রেয়াস আয়ার খুব পজিটিভলি খেলে। আর ইন্ডিয়ার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে ব্যাটিং ডেপথ। আজ রবীন্দ্র জাডেজা 8 নম্বরে আসে India. It's very strong team. Rohit খেলবে কাল, দেখো ফাইনাল রোহিতের দিন, সেট হয়ে গেলে জিতিয়ে দেবে ইন্ডিয়া। লড়াইটা হচ্ছে Indian spinners versus New Zealand batting. যদি ওরা ইন্ডিয়ান স্পিনকে ভালো খেলতে পারলে ওদের চান্স থাকবে, যদি ইন্ডিয়ান স্পিনার ভালো না খেলে ওরা হেরে যাবে। ইন্ডিয়া নিউজিল্যান্ডের স্পিনার্সদের ভালো খেলবেই, কারণ ইন্ডিয়ার যে ব্যাটিং ডেপথ, অক্ষর প্যাটেল 5 নম্বরে ব্যাট করে, Santner is a fantastic spinner, but the challenge and the crux of the game হবে যে নিউজিল্যান্ড ব্যাটসম্যানরা ইন্ডিয়ান স্পিনারদের। হ্যাঁ, India is a strong team. দেখো খেলায় যা খুশি হতে পারে, but India is a strong team.
Thank you.